নমস্কার, জয় মাতা। আজকের বিষয়টি নিয়ে আসছি, আপনাদের কর্মের উন্নতি হবেই হবে। 7 দিনে 7 রকমের টোটকা আমি বলে দিচ্ছি। 7 দিনে 7 রকমের টোটকা করে চলুন। কিভাবে পা ফেলবেন, কিভাবে চলবেন সব বলে দিচ্ছি। সেই অনুযায়ী সপ্তাহে 7 দিন 7 রকম করে চলুন, দেখবেন উন্নতির জায়গা দেখা যাচ্ছে। প্রথম দিন কি করবেন? রবিবার যারা কর্মে যান তারা লবঙ্গ মুখে দিয়ে পুরুষ হলে ডান পা ফেলে যাবেন, মহিলা হলে বা পা ফেলে যাবেন। সোমবার কি করবেন? টক দই মুখে দিয়ে যাবেন। টক দই, অনেকে বলেন মিষ্টি দই মুখে দিয়ে গেলে তো ভালো কাজ হবে না, টক দই মুখে দিয়ে যাবেন। টক দই মুখে দিয়ে মহিলা হলে বা পা ফেলে যাবেন, পুরুষ হলে ডান পা ফেলে যাবেন। মানে দুয়ার থেকে যখন বেরোবেন, পুরুষ হলে ডান পা ফেলে, মহিলা হলে বা পা ফেলে। মঙ্গলবার আদা মুখে দিয়ে যাবেন। মঙ্গলবার হলে আদা মুখে দিয়ে, মহিলা হলে বা পা, পুরুষ হলে ডান পা। বুধবার যাবেন পান পাতা মুখে দিয়ে, তার মধ্যে সুপারি টুপুরি কিচ্ছু দেবেন না, স্রেফ পান পাতা। পুরুষ হলে ডান পা, মহিলা হলে বা পা। বৃহস্পতিবার শুধু সুপারি মুখে দিয়ে যাবেন, তার মধ্যে পান অ্যাড করবেন না। বৃহস্পতিবার সুপারি মুখে পা সেইভাবেই পুরুষ মহিলা ফেলে যাবেন। শুক্রবার মিষ্টি মুখে দিয়ে যাবেন, অল্প দানা হলে মিষ্টি, পুরুষ হলে ডান পা ফেলবেন, মহিলা হলে বা পা ফেলবেন। আর শনিবার বাবা বা মা জীবিত থাকলে তাদেরকে প্রণাম করবেন, সশরীরে প্রণাম করবেন, বা বাবা মা না থাকলে ফটোতে প্রণাম করে আপনারা কর্মে বেরোন। দেখবেন আপনাদের কর্মের উন্নতি হবেই হবে। নমস্কার।